হ্যালো বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন নাকি? আপনাদের এই বিদেশের বাড়িতে একটা প্লাম্বারি কাজ দেখাবো, থেকে বলবেন কেমন হয়েছে। আমি করি নাই, এটা মাসরি করছে। দেখেন, এটা হচ্ছে মোটরের লাইন, মোটর থেকে টাঙ্কিতে যাবে, মোটর থেকে টাঙ্কিতে যাবে, এখানে গেট বলতেছে। তাহলে কেমন কাজ দেখছেন তো? গেট বলটা হবে এখানে, সে মোরক্ষের বাচ্চা এখানে দিছে। এখন টাঙ্কিতে নিচে কলে সমস্যা হলে টাঙ্কির লাইনটা বন্ধ করে কাজ করতে হইব, কিন্তু টাঙ্কির লাইন বন্ধ করার কোনো সিস্টেমই নাই। এই কাজটা যদি বাংলাদেশে হতো, বাংলাদেশে মানুষ করতো বাংলাদেশে, তাহলে বুঝলেন তো কী অবস্থা হইতো। শালা।